আপনি কাঁদবেন না, আল্লাহ খুশি হয়েছে, বুঝছেন বোন, আপনি কাঁদবেন না। বিবাহিত লাইফে এটা ওনাদের প্রথম সন্তান, অনেক জায়গায় অনেক চিকিৎসা করেছে। আমাদের নারী শিশু হাসপাতালে আলামিন ভাইয়ের পরিচয়ে ওনারা আমাদের এখানে আসেন। বিয়ের পরেও তাদের বাচ্চা কাচ্চা এরকম আল্লাহ তাআলা হয়তো হুকুম করে নাই, এই জন্য হয় নাই। সেক্ষেত্রে তারা তারা দুজন অনেক কষ্ট করেছে, চিকিৎসা করেছে, আল্লাহর কাছে চেয়েছে।
যাক, এখানে আইছি, আল্লাহর রহমত ভালোই, সব কিছু ভালোই পাইছি। আর ম্যাডামের চিকিৎসা অনেক ভালো, শামীমা ম্যামের। আশা করি আল্লাহর রহমত সবাই আসেন, আসলে এখানে ভালো চিকিৎসা পাবেন। আর এই
আপনারা মূলত ম্যাডামে কতদিন আগে ম্যাডামকে প্রথম দেখাইছেন?
এই প্রায় দেড় বছরের মতো হয়ে গেছে। মানে প্রথম শুরু থেকে চিকিৎসা।
দেড় বছর। আচ্ছা, আপনার আপনার যখন বাচ্চা নেয়ার জন্য ম্যাডাম ট্রিটমেন্ট দিচ্ছিল, এটা কতদিন কতদিনের ওষুধ খেয়েছেন বাচ্চা?
এ- এটা আমার পাঁচ
পাঁচ মাস ওষুধ খাইছি।
পাঁচ মাস।
ছয় মাসের কোর্স দিছিল, তাহলে আমার ছয় মাসের মাথাতে হয়েছে।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন নিজেরাই যে ম্যাডাম ওনাকে ছয় মাসের কোর্স দিয়েছিলেন, উনি মোটামুটি পাঁচ মাসে ইনশাল্লাহ একটা রেজাল্ট পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে আপনার ফলাফল দেখতে পাচ্ছেন, এই যে ফুটফুটে একটা সন্তান, কন্যা সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঘরে প্রথম কন্যা সন্তান হয় আল্লাহ তাআলা ওই ঘরে একটা জান্নাত দিয়ে দেন। তাই আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান মামুনুর রশিদ মামুন ভাই ছোট্ট একটি উপহার বাচ্চাকে দিচ্ছেন।